আপনি কয় টাকা মারছেন?
জি,
কয় টাকা মারছেন এই নাম্বার, যে নাম্বার মারছেন? উনিশ হাজার পাঁচশো।
আপনি কি এজেন্ট দোকানদার?
হ্যাঁ দোকানদার ভাই,
ও ওই যে ছোট ভাইটাকে বন্ধ দেন তো।
ছোট ভাইরে ফোন দেওয়া লাগবে কে? আপনি বলেন আমার সমস্যা কি? আপনার কেমন ভাই লাগে, খালাতো ভাই না ফুফাতো ভাই না কি ভাই? ভাই
আপনার কেমন হয়?
আমার হলো ভাগনা হয়।
ও আপনার ঠিক আছে।
হ্যাঁ আমার কাছে আসছে, আইসে বলছে টাকা পাঠাবো, তা আমি তো টাকা পাঠাবো, কিন্তু কোন নাম্বার পাঠাবো, কিভাবে কি হয়েছে আমি জানতে চাচ্ছি, একটু বলবেন?
ও ওই যে স্যার লাস্টে বাইশ, ওই যে নাম্বার করছি তোলেন।
টাকাটা যে ওরে পাঠাইছেন, ওই টাকাটা তুলে সেরে আপনাকে পাঠাবে না, না কিভাবে পাঠাবে?
জি,
আপনি এই নাম্বারে টাকা মারেন না, আমার এই ভাগনাকে টাকা দেন নাই?
আপনার কাছে ফোনটা দেন তো এক মিনিট।
এ শুনেন, আপনি চিটারে কতদিন ধরে শিখছেন? আপনি কি চিটারে আমার শিখাচ্ছেন? আপনার মতন লোক রে মাইরে চুই দেয়া, বুঝলি?
কুত্তার বাচ্চা তো
খানকির সাল, ওই তোর মায়ের ভূতি সুদি চিনস তুই? ওই খানকির সাল, তুই ফোন দেওয়া জায়গা বাস নাই, তোর মায়ের চুদি খানকির সাল, তোর মায়ের তিন বেলা চুদি খানকির সাল।
আমি।